মাননীয় প্রধান অতিথি দিবেন। আমি বক্তব্য দিব না, আমি একটি কথাই বলবো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের আশেপাশে যারা আছেন, আপনারা যে যত কথাই বলেন, আপনাদের ভাষা কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা না, আমাদের মতন কর্মীরাই জানি। আপনারা এই বাউতামি করেন না, কারণ এই কুখ্যাত খুনি শেখ হাসিনা, কুখ্যাত খুনি শেখ হাসিনা নয় ছয় বুঝাইতে যে সেই নয় ছয়ের ভিতরে সে ধরা পড়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তাই অতি দ্রুত আমাদের গুম হওয়া ব্যক্তিদের সন্ধান গুম হওয়া ব্যক্তিদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব, এবং যারা গুম হয়েছে সেই সকল গুম হওয়া ব্যক্তিদের সন্ধান আপনারা যেহেতু রাষ্ট্রের প্রধান দায়িত্ব গ্রহণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের কাছে আমরা চাই। এবং আজকের এই সভা থেকে অতি দ্রুত একটি শান্তিপূর্ণ নির্বাচন দেন, যে নির্বাচনে আমাদের বাংলাদেশের জনগণ যাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে তার দ্বারাই আমরা এই সকল হাসিনার অপকর্মের বিচার তারাই করবেন। তাই আপনারা সময় ক্ষেপণ করবেন না। তাই আমার প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমি এই প্রত্যাশাই খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর আজকে আমাদের যে সকল অতিথিরা জুম্মার নামাজ সামনে রেখেও আমাদের সময় দিয়েছেন, আমার বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলকে অফুরন্ত শুভেচ্ছা অভিনন্দন।